আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওটা দুই দিন পরে করছি, বাট আমারও তখন মনে হয়েছিল যে একটু অপেক্ষা করি, ঘটনার শেষ মানে প্রান্তে এসে কোন তথ্যটা সামনে আসে। ইরানের সাথে এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের যে উত্তেজনা বা ডোনাল্ড ট্রাম্পের যে হুমকি ধামকি ছিল, এর পরবর্তী সময়ে আমরা যখন দেখলাম যে মার্কিন যেই কি বলা হয় যে আপনার কার্গো বিমানগুলো, সামরিক রসদ পরিবহনকারী কার্গো বিমানগুলো একের পর এক ইসরায়েলে অবতরণ করলো, সেখানে ক্লাস্টার বাংকার বিধ্বংসী যে বোমা আর বিভিন্ন কিছুর উপস্থিতি দেখলাম। অপরদিকে পারমাণবিক ইস্যুতে ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে বেশ কয়েকটা বৈঠক চলছে। এর মাঝখানে ইরানের যে বন্দর আব্বাসের শহীদ রাজি বন্দরে গত শনিবার একটা ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছিল, নিশ্চয়ই আপনারা দেখেছেন। এতে এখন পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৭০ জন আর আহতের সংখ্যা ১,২০০ জন। এই ঘটনার পরপরই নড়েচড়ে বসেছিল ইরানের প্রশাসন যে ঘটনার পেছনে কারা জড়িত। আর দিন শেষে এই তথ্যটা যেটা আমরা ভাবছিলাম, খবর এটাই যে একজন কি বলা হয় যে সংসদ সদস্য, তেহরানের এমপি মোহাম্মদ শেরাজ, তিনি বলছেন যে এই বিস্ফোরণের পরিকল্পনা টোটালি হচ্ছে ইসরায়েলের। আর এর আগেও ইসরায়েল কিন্তু এই ধরনের ঘটনা ঘটাইতে কতটা সক্ষম, বীরদের প্রধান হানিয়া ভাই তিনি যখন ইরানে গিয়েছিলেন তার শেষ কিন্তু মানে তাকে ইরানেই এত সিকিউরিটির মধ্যে তাকে কিন্তু শেষ করে দিয়েছিল মোসাদের গোয়েন্দারা, খেয়াল আছে তো তাই না? তো সেক্ষেত্রে এই ঘটনার সাথে ইরান আপনার ইসরায়েলের সংশ্লিষ্টতা রয়েছে বলেই তাদের দাবি। ইরানের দাবি হচ্ছে পূর্ব পরিকল্পিতভাবে কন্টেইনারে বিস্ফোরণ রাখা হয়েছিল এবং বিস্ফোরক রাখা হয়েছিল এবং দূর থেকে স্যাটেলাইট অথবা টাইমারের মাধ্যমে এই বিস্ফোরণটি ঘটানো হয়। এই বিস্ফোরণ কোনো দুর্ঘটনা বা সাধারণ দুর্ঘটনা নয়, দাবি হচ্ছে আপনার তেহরানের। তারা বলছে যে ছোট্ট একটি আগুন থেকে এই বিস্ফোরণ হয়েছে, তবে ঠিক কোথায় থেকে এই আগুনের সূত্রপাত তা পরিষ্কার নয়। ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী ইস্কান্দর বলছেন, শনিবার দুপুর ১২টা ৪ মিনিট ছোট্ট একটি আগুন দেখা যায়, তবে এই আগুনের কারণ এখনো জানা যায়নি। এক মিনিটেরও কম সময়ের মধ্যে ধোঁয়া এবং আপনার আগুন ছড়িয়ে পড়ে এবং আশেপাশের কন্টেইনারে পৌঁছায়। তারপর একটা কন্টেইনার বিস্ফোরিত হয়। কন্টেইনারের ভেতরে থাকা রাসায়নিক বস্তুর কারণে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আপনার অপরদিকে ওয়াশিংটন ইনস্টিটিউটের সিনিয়র প্রতিরক্ষা এবং নিরাপত্তা বিশ্লেষক ফারজিন নাদিমি বলছেন, নাশকতা হয়নি এমন তথ্য কিন্তু এখনো উড়িয়ে দেওয়া যায় না। বিবিসির প্রতিবেদনটি বলছে, বিস্ফোরণে আশেপাশে ভবনের ছাদ, জানালা উড়ে গেছে, পুড়ে গেছে গাড়ি। ঘটনাস্থল থেকে ৫০ কিলোমিটার দূরের বাসিন্দারাও এই বিস্ফোরণের আঁচ পেয়েছে। দর্শক, আপনার এটি ইরানের সবচেয়ে আধুনিক সমুদ্র বন্দরের মধ্যে একটি, যা হরমুজগানের প্রাদেশিক রাজধানী বন্দর আব্বাস থেকে ২৩ কিলোমিটার পূর্বে এবং হরমুজ প্রণালীর উত্তর দিকে অবস্থিত, যেখান দিয়ে পৃথিবীর মোট উৎপাদিত তেলের ৫ ভাগের ১ ভাগ পরিবহন করা হয়। এখন ধারণা করা হচ্ছে যে ঘটনাটা কিভাবে ঘটেছে, আপনাদেরকে একটু পেছনে নিয়ে যেতে চাই।
গেল বছর হঠাৎ করেই আপনার ইরানের যিনি প্রেসিডেন্ট ছিলেন ইব্রাহিম রাইসি, তার মৃত্যুর খবর আপনারা নিশ্চয়ই পেয়েছিলেন, তাই না? একটা হেলিকপ্টার এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট। এর পরপরই লেবাননে বেশ কিছু ঘটনা ঘটেছিল, পেজার বিস্ফোরণ। যারা পুষ্পা 2 ছবিটা দেখছেন, পেজার কি চিনেন? একটা মেসেজিং সিস্টেমের, বাট এটা নিজেদের মধ্যে গোয়েন্দারা বা একদম সামরিক টপ লেভেলে অথবা দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী বিভিন্ন জায়গায় এই পেজারটাকে ইউজ করা হয় যেন আপনাকে ট্র্যাক করতে না পারে। লেবাননে যখন ধারাবাহিক একের পর এক সাধারণ মানুষের যে পেজার, বীরদের বিভিন্ন জায়গায় যখন পেজার বিস্ফোরণ ঘটলো, পরবর্তী সময় জানা গেল কি, এই পেজারগুলো যখন তৈরি করা হয়েছে তখনই ইসরায়েল যে চালানটা আপনার লেবাননে যাবে আরো বিভিন্ন জায়গায় যাবে, সেইখানে তারা এক ধরনের সিস্টেম করে রাখছিল যে এখানে টিপ দিবে, সফটওয়্যারটাতে টিপ দিবে, আর এটা যাদের হাতে আছে বিস্ফোরণ হবে। হয়েছিল কিন্তু। এর পরবর্তী সময় ইরানের প্রেসিডেন্টেরই মৃত্যু রহস্য ইসরায়েলকে দায়ী করা হয়েছিল। তো একই সিস্টেমে এই যে কন্টেইনারগুলো ইরানে ঢুকছে, বের হচ্ছে আর বিভিন্ন জায়গায়, তো সেইখানে যদি এরকম কোনো একটা সিস্টেম করে রাখে যে পরবর্তী সময় সফটওয়্যারের মাধ্যমে বা স্যাটেলাইটের মাধ্যমে এটাকে বিস্ফোরণ ঘটানো যায়, আর এইসব কাজে তো ইসরায়েল ভাই নাম্বার ওয়ান, এটা তো জানেনই, তাই না? তো সেই ক্ষেত্রে এই ঘটনা যে ইসরায়েল ঘটাইছে না, এটা কিন্তু অনিশ্চিত হওয়ার কোনো সুযোগ নাই। বরঞ্চ পারসেপশন বলছে, ঘটনার প্রেক্ষাপট সূত্র যোগ করলে বলছে এই ঘটনায় ইরান ইসরায়েল 100% কানেক্টেড, আর পেছন থেকে যত রঙের কারিগরি বা আরো বিভিন্ন কৌশলই দরকার এটা আমেরিকা করছে, কোনো ভুল নাই। এগুলো হচ্ছে একটা ভয় তৈরি করার চেষ্টা চলছে।